হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. এখন তো পুরোই আমের সিজন, আর তাই আজকে কোনো রকম Cooking এবং বেকিংয়ের ঝামেলা ছাড়াই তৈরি খুবই মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা ঝটপট 10 থেকে 15 মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। আমার আজকের রেসিপি mangodelight। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নিই। এখানে কিছু পাকা আম নিয়েছি। এই আমগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিব। এবং ছোট ছোট টুকরো করে কেটে নিব। এর মধ্যে কিছু আম ছোট ছোট টুকরো করে নিয়েছি এবং কিছু আমের টুকরো একটু বড় করে কেটে নিয়েছি। এখন বড় করে কেটে নেওয়া আমের টুকরোগুলো একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিব। সাথে দিব ঘন করে জাল করে নেওয়া 2 কাপ ঠান্ডা তরল দুধ এবং 2 টেবিল চামচ কনডেন্সড মিল্ক। আপনারা চাইলে স্বাদ মতো চিনিও ব্যবহার করতে পারেন। এখন ব্লেন্ড করে নিতে হবে। দেখুন, এইরকম স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। এবারে মেন প্রসেসে চলে যাব। একটা সার্ভিং ডিশ নিয়ে এর মধ্যে এই রেসিপির একটা important ingredient plain vanilla cake এইরকমভাবে কেটে প্রথম লেয়ারটা সাজিয়ে নিতে হবে এবং কোথাও যাতে ফাঁকা না থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে। এবারে উপর থেকে বানিয়ে রাখা ম্যাঙ্গো স্মুদি আস্তে করে সমস্তটার উপরে পোর করে দিতে হবে। এরপর ছোট করে কেটে নেওয়া আমের টুকরোগুলো উপরে এইভাবে করে দিয়ে দিতে হবে। এবারে আরও একটা কেকের লেয়ার সেম প্রসেসে বসিয়ে দিতে হবে। এই রেসিপিতে উপরের লেয়ারে ব্যবহার করার জন্য একটা বাটিতে নিয়ে নিব এক কৌটা ক্রিম এবং হাফ কাপ ম্যাঙ্গো স্মুদি। এবার একটা হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর উপর থেকে ক্রিমটা পোর করে দিতে হবে যাতে সুন্দরভাবে পুরোটা কভার হয়ে যায়।
এবারে টপিংয়ে আবার আমের ছোট টুকরো বসিয়ে দিতে হবে এবং ওপর থেকে কিছু বাদামের কুচি দিয়ে ডেকোরেশন কমপ্লিট করতে হবে। এখন ফ্রিজের নর্মাল চেম্বারে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিলে এটা সেট হয়ে যাবে। তারপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নেব। দেখলেন তো ভিউয়ার্স, কত সহজেই ঝটপট তৈরি করে নিলাম আম দিয়ে তৈরি অসম্ভব মজাদার আজকের এই ডেজার্ট রেসিপিটি। এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।